তালে তালে, ডিস্কো তালে, ডিস্কো তালে, দূরে মারো, দেওয়ান বাগে, সুরেশ্বরী, রাজার বাগে, কুতুব বাগে, তালে তালে, খাইছ নানি, খাওয়াই আমনে। এরা পীর না ভন্ড? এই আরে দয়াল বাবা, ভন্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা, ভন্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা হান্দাই দিব কবরের ভিতর বাবারে, ঠিক কিনা? আরে বাবা আমার এত গুণী, আরে মুইত্তা হালাই লয় না রে পানি। খারো, মাইক তো মারতাছি। মুইত্তা পানি লো না এমন ভন্ড আছে না নাই? জিজ্ঞাসা করলে তুই যে মুতছস, আমার মাত কথা বুঝতেছেন? জিজ্ঞাসা করলে তুই যে প্রস্রাব করলি, মুতলি, পানি নিলি না কেন? সে বলে, যেই পানির জন্যে হাসান আর হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, সেই পানি আমার আঘাত লাগাইতাম না। যাও, দিছে ফতুয়া। যেই পানির লাগি বলে হাসান আর হুসাইন কারবালাত শহীদ হইছে, সেই পানি বলে হের আঘাত লাগাইতো না। ইডি রাস্তা দা আইতে গেলে শরীরেতে ফাটার গন্ধ করে। কথা কন না কে, ঠিক কিনা? ওরে, না থাক আর কইতাম না, অনেক। না।
চলবে, চলবে। চলবে, চলবে। চলবে।
ওরে,
চলবে।
আরে, কি আরম্ভ হইছে?
চলবে।
তুই কি আরম্ভ করছো? কারো, কারো, না, হুনো। দূর কি করে দেও কারো। ওরে খুদাই, ইডি কোন গুরুস্থানে তুই উঠাইছে রে? না, হুনো। কার না কইমু কারো। কইমু কারো। হুনে। ও বাজান। ওরে, এদিকে পরে আমার তাহিরি ডাকবো যে না, এমনি একটা আমি কি কইছি, 2 মিলিয়ন মানুষে দেখা আমার দোয়া দিতে দিতে আমার 14 গোষ্ঠী উদ্ধার করছে। আর ইউটিউবাররা আছে না, ওরে খুদা রে, এইটা এত সুন্দর ইয়া জানে, কই একটা লাগায় দেয় আরেকটা। গেছে পরশু দিন আমি একটা কথা বলছি যে এই খুরশেদ আলম কাসেমী সাহেব সম্পর্কে আমি একটা কথা বলছি, আলী হাসান উসামা সম্পর্কে একটা কথা বলছি, আমি বলছি একটা আর লাগাই দিছে আর একটা, আর মিলিয়ন মানষে দেইখা আমারে ফোন দা হুমকি দে, ধুমকি দে, আমি কইছি একটা, লাগাই দিছে। আমি বলে কইছি, খুরশেদ আলম কাসেমী সাহেব হুজুরের মাথা বলে নষ্ট হয়ে গেছে। আমি বলে কইছি উনারে, হ্যাঁ, হ্যাঁ, না, আর এটা কইতাম না। এটা কোনো কথা হইল? আন্দাজে লাগাই দিছে। আলী হাসান উসামা সম্পর্কে আমার আলী হাসান সাহেবরে দিয়া আমারে লাগাই দিছে, বেড়াছেড়া লাগাই দিছে। আলী হাসান উসামা সাহেব তো সব সময় ভাইরাল টপিক নিয়ে কথা বলে, এটা তো সবাই জানে, ঠিক কিনা? ভাইরাল নিয়ে কথা বলে। এই যে গেছে কালকে একটা কথা বললো আলী হাসান উসামা সাহেব যে চরমোনাই আল্লাহর কুতুবের এই যে আলিয়া মাঠে হুরমতে আকসা নিয়া আবার এই যে 3 দিন ব্যাপী নমুনায় তাফসির মাহফিল হয়, এখানে উনি মহিলাদের প্যান্ডেলের সুব্যবস্থা আছে, এইটা নিয়ে চরমোনাইর বিরুদ্ধে সরাসরি বক্তব্য উনি দেওয়া আরম্ভ করছে। তো আমি আসলে উনার বিরুদ্ধে না, আলী হাসান উসামা আমাদের জাতি ভাই। আর এই দেশে চরমোনাই আল্লাহর কুতুবের মেহনতের মাধ্যমে যত মানুষ আল্লাহওয়ালা হয়েছে, অন্য কোন দরবার থেকে এর নজির দেখাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অনেকে আছে চরমোনাই নিয়ে, চরমোনাইর আল্লাহর কুতুবরে নিয়ে খালি খাদ্দা বাদে কি যে পানির লাগি হাসান আর হুসাইন শহীদ হইছে, এটা বলে হের আগার মাঝে লাগাইতো না। এমন ভন্ড আছে রে না নাই? জোরে কও, আওয়াজ করা বলতে হবে, এমন ভন্ড আছে রে না নাই? ওই আপনাদেরকে সামনে নিয়ে বলবো, যারা পিরাকির নামে, জশ্নে জুলুসের নামে, যারা ঈদে মিলাদুন নবীর নামে যুব সমাজের ইমানকে নষ্ট করে, মহিলাদেরকে দিয়ে পাও টিপায়, এমন ভন্ডদেরকে পাওয়া গেলে জুতা পিটা করতে হবে, ঠিক না? হক্কানি আল্লাহর কুতুব যদি দেখতে চাও, আল্লাহর ওলি দেখতে চাও, পীর সাহেব যদি দেখতে চাও, মেরাজুল হক আল্লাহর ওলির চেহারার দিকে তাকাও, পায়ের পাতা থেকে চুলের আগ পর্যন্ত নবীর সুন্নত দিয়ে সাজাইছে। আল্লাহর ওলি দেখতে চাও, বালিয়ার পীর সাহেবের চেহারার দিকে তাকাও, আল্লাহর ওলি দেখতে চাও, আব্দুল হক বা আব্দুল হক সাহেবের ময়মনসিংহের কুতুবের চেহারার দিকে তাকাও, আল্লাহর ওলি দেখতে চাও, হযরত খালেদ সাইফুল্লাহ সাদির চেহারার দিকে তাকাও, আল্লাহর ওলি দেখতে চাও, পীর সাহেব শাইখে চরমোনাইর চেহারার দিকে তাকাও, আল্লাহর ওলি দেখতে চাও, উজানির আল্লাহর কুতুবের চেহারার দিকে তাকাও। এদের পায়ের পাতা থেকে চুলের আগ পর্যন্ত নবীর সুন্নত দিয়ে সাজাইছে। নবীর আশেক দেখতে চাও, মুফতি নুরুল হক, পীর সাহেব শাইখে জকিগঞ্জির চেহারার দিকে তাকাও। ওলি দেখতে চাও, শাইখে বরনবী আল্লাহর কুতুবের চেহারার দিকে তাকাও। তোমার সুন্নতের সাথে খবর নয়, দাড়ির সাথে সম্পর্ক নয়, টুপির সাথে সম্পর্ক নয়, পাঞ্জাবি নয়, নামাজ পড়ো না, তোমার মতন ভণ্ড এই জমিনের মধ্যে থাকতে পারে না, ঠিক না? নবীর আশেক হতে হলে সুন্নত দিয়া নবী আপনার জিন্দিগিটাকে, আমার জিন্দিগিকে নবীর সুন্নত দিয়ে সাজাইতে হবে, ঠিক কিনা? মানে তো নবীর সুন্নতের লগে খবর নাই, ডুলডুফকি বাজায় নবীর ফিরিতের গান কয়। ও বাজান, এই জন্য বলবো, নবীজিকে আমাদের মানার দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন না, আছে না নাই? আমি যদি আয়াত পড়ি, আমি যদি আমার রাসূলের শানে কোরআন থেকে আয়াত পড়ি, আয়াত বলি, আল্লাহ আমারে তৌফিক দিছে। ইউটিউবে যারা আমাকে অনলাইনে দেখছেন ওরা বুঝবেন, এক শ্বাসে আমি 100 থেকে 150 থেকে 200 আয়াত নবীর শানে পেশ করতে পারি। ও বাজান, সময় নেই এই জন্য বললাম না। এই নবীর আশেক আপনাদের এই মাদ্রাসা থেকে হয়, নবীর আশেক বালিয়া মাদ্রাসা থেকে হয়, নবীর আশেক এই আমুয়াকান্দা মাদ্রাসা থেকে হয়, নবীর আশেক আল্লাহু আকবার বালিয়ার পীর সাব বালিয়ার মাদ্রাসা থেকে হয়, নবীর আশেক এইভাবে এইভাবে এই যে বড় মসজিদ থেকে হয়, নবীর আশেক এইভাবে জামিয়া ইসলামিয়া থেকে হয়। আল্লাহু আকবার। আমাদের সন্তানদেরকে নবীর আশেক বানানোর দরকার আছে না নাই? আলেম বানানোর দরকার আছে না নাই? ও বাজান, সালাসাতু মুস্তাজাবুদ দাওয়া। তার আগে একটা কথা বলবো, আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ যদি কিছু বলে আমরা মানতে পারি? জোরে বলেন, মানতে পারি? আওয়াজ করে বলেন তো, আমার নবীর দাম বাংলাদেশের প্রধানমন্ত্রী সাহেবের চাইতে কম না বেশি? বিরোধী দলের নেত্রীর চেয়ে কম না বেশি? বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান সাহেবের চেয়ে নবীর ইজ্জত কম না বেশি? জিয়াউর রহমান সাহেবের চেয়ে নবীর ইজ্জত কম না বেশি? এরশাদ সাহেবের চেয়ে নবীর ইজ্জত কম না বেশি? আওয়াজ করে বলতে হবে, ওনাদের সাথে তুলনা করা যায়? আওয়াজ করে বলেন, তুলনা করা যায়? জবান খুলে বলেন, তুলনা করা যায়? যদি তাদের চাইতে নবীর ইজ্জত তাদের চাইতে বেশি হয়ে থাকে, প্রধানমন্ত্রীকে গালি দিলে সংসদে বিচারের ট্রাইব্যুনাল আছে, বিরোধী দলের নেত্রীকে গালি দিলে সংসদে বিচারের ট্রাইব্যুনাল আছে। আল্লাহু আকবার। 95 ভাগ মুসলমানের দেশে যে নবীর বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের সংসদে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের আইন বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর!
শেষ কথা হলো, খতমে নবুয়ত যারা মানে না, কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা দিতে হবে। এত আস্তে বললেন কেন? ঠিক খতমে নবুয়তকে যারা মানে না, তাদেরকে কাফির বলে ঘোষণা দিতে হবে। আমরা চেয়ারম্যান সাহেবের কাছে দাবি, উনি আপনার এই মাননীয় সংসদ সদস্যের কাছে পৌঁছাবেন। এবং আমার দাবি, মাননীয় সংসদ সদস্য, নামটা যেন কি, শরীফ আহমদ সাহেব, আপনাদের এলাকার রত্ন, এই উপজেলার ভাইস চেয়ারম্যান, আপনাদের এলাকার রত্ন, মানবতার কল্যাণে অক্লান্ত পরিশ্রম করেন, আপনাদের কৃতি সন্তান, মাটি ও মানুষের সাথে যার সম্পর্ক, মানব বিশিষ্ট সমাজ সেবক, শিক্ষানুরাগী, উনাকে সামনে রেখে বলবো, আপনি শরীফ সাহেবকে বলবেন, শরীফ সাহেব সংসদে উত্থাপন করবে, কাদিয়ানীদেরকে অনতিবিলম্বে কাফির বলে ঘোষণা দিতে হবে। এটা আমরা চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? फना फिल्लाह की तह पे बका का राज़ मुज़मर है, जिसे मरना नहीं आता, उसे जीना नहीं आता। সুলতান টিপুর পেটের মধ্যে নেজা যখন ঢুকায়া দিছে, নেজারে টান দিয়ে বাহির করা, সুলতান টিপু হাতের মধ্যে এইভাবে শাহাদত আঙ্গুলি পেটের মধ্যে ঢুকায়া রক্ত বাহির করে সুলতান টিপু লিখতেছিলেন, "शेर के एक दिन के जिंदगी गीदड़ की 100 साला जिंदगी से बेहतर है।" সুলতান টিপু বলেন, শুনে রাখ গাদ্দার, আল্লাহর নবীর ইজ্জত নিয়া বাঘের মতন একদিন বাঁচবো, কুত্তা বিলাইয়ের মতন হাজার দিন বেঁচে কোনো লাভ নাই, ঠিক কিনা? সালাসাতু মুস্তাজাবুদ দাওয়া লা শাক্কা ফিহিন্না। তিনজন মানুষ দোয়া করতে দেরি, আল্লাহ পাক এই মানুষের দোয়া কবুল করতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া, ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। ও বাজান, এই মাদ্রাসা হলো নবীর আশেক তৈয়ার করার এক একটা দুর্গ, দুর্গ এবং ক্যান্টনমেন্ট। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, আপনাদের দানের মাধ্যমে মাদ্রাসাটা এই পর্যন্ত আসছে। দিয়া ধন দেখে মন, কাইরা নিতে কতক্ষণ। ও বাজান, আমার পরে।